আসসালামু আলাইকুম শুভ কৃষক ভাই বন্ধুরা আজকে আপনাদের সামনে যে ধানটির কথা বলতে আসলাম সেটি হচ্ছে পাকিস্তানি লং বাসমতি ইতিমধ্যে কিন্তু আমরা বাংলাদেশের অনেক স্থানে এই পাকিস্তানি লং বাসমতি ধানের বীজ পাঠিয়েছি তো এবছর আমন মৌসুম আমন দুই হাজার চব্বিশেও কিন্তু আমরা এই বীজ বীজের জন্য পাকিস্তানের লং বাসমতি ধান চাষ করেছি তো সেটি আপনারা দেখতে পাচ্ছেন ধানটির বৈশিষ্ট্য হচ্ছে যে তিন দিন ধরে ঝড় বৃষ্টি হচ্ছে কিন্তু দেখেন একটা ধানও কিন্তু হেলে পড়েনি এবং এক একটা গোছাতে অনেকগুলো ধান এবং প্রতিটা শীষে অন্য ধানের চেয়ে কিন্তু অধিক ধান অন্যান্য ধান যেখানে ছোট ছোট শীষ ছড়া হয় কিন্তু এটি কিন্তু অনেক লম্বা এবং চিকন সুস্বাদু ভাত খেতে জন্য কিন্তু এই ধানটি বিখ্যাত আমাদের দেশের বাসমতি সাধারণ যে ধানগুলো আছে সেগুলোর থেকে কিন্তু সুস্বাদু এবং অনেক চিকন এই পাকিস্তানের লম্বা ধান বাংলাদেশের যে সকল সাধারণ বাসমতি আছে সেগুলোতে কিন্তু আসানোর ফলন পাওয়া যায় না গত বছর আপনারা জানেন যে বিনাধান বিনা পঁচিশ এটি চাষ হয়েছিল বাসমতির বিকল্প কিন্তু সেটাতেও খুব ভালো একটা ফলন না আসার কারণে অনেকেই কিন্তু এই পাকিস্তানি লং বাসমতি ধান চাষ করছে এবং পরবর্তীতে এই বছর নাকি বিধান একশো এটা আসবে অবশ্যই আসলে আমরা আপনাদের সামনে সেগুলো প্রেজেন্ট রিপ্রেজেন্ট করব। সেগুলো তুলে ধরবো সেগুলোর ফলন আপনাদেরকে দেখাবো এ ধানটির জীবনকাল একশো বিশ থেকে একশো পঁচিশ দিন শক্ত এবং ভাত খেতে অনেক সুস্বাদু হওয়ায় এ ধানটি বর্তমান সারা বাংলাদেশে কিন্তু প্রচুরভাবে চাষ হচ্ছে পুরো দর্শক যারা আমাদের কাছ থেকে পাকিস্তানের লং বাসমতি ধানের বীজ নিতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আমাদের ঠিকানা শালিকা মাগুরা এখান থেকে আমরা সারা বাংলাদেশেই কিন্তু কুরিয়ারের মাধ্যমে বীজ পাঠিয়ে থাকি তো আপনাদের সুবিধার্থে একটি কথা জানাতে চাই সেটি হচ্ছে যে আমাদের কিন্তু আগে আপনাদের টাকা দেওয়া লাগবে না আগে আপনার বাসায় বীজ পৌঁছাবে তারপরে কিন্তু আমাদের বীজের টাকা দিবেন তার আগে আপনাদেরকে এক টাকাও দিতে হবে না দর্শক বিন্দু অবশ্যই আমাদের সাথে থাকবেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সেখান থেকে আপনারা ধান নিতে পারেন শুধু দর্শক শুধুমাত্র পাকিস্তানি লং বাসমতি নয় পার্পল রাইস ব্ল্যাক রাইস বিধান একশো তিন বিধান একশো আট বিধান পঁচাত্তর বিনা পঁচিশ সহ রডমিনিকেট এবং অন্যান্য সকল প্রকার ধান বীজ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন ধন্যবাদ